যদি একটা রোবট তোমার স্পর্শ বুঝতে পারে, একটা কয়েনের ওজনও বুঝতে পারে, আর পেন্সিল না কেটে আলতো করে ধরে রাখতে পারে, এটা কোনো বিজ্ঞান কল্পকাহিনী নয়। এটা অ্যালেক্স, দক্ষিণ কোরিয়ার একটি একেবারে নতুন মানবিক রূপ, যা রোবট কি করতে পারে তা পুনর্লিখন করছে। TechInsight Daily বাংলাতে আপনাকে স্বাগতম, ভবিষ্যৎ গঠনকারী বিশ্বব্যাপী প্রযুক্তিগত অগ্রগতির জন্য আপনার উৎস। আজকের গল্প আমাদের দক্ষিণ কোরিয়ায় নিয়ে যায়, যেখানে ইঞ্জিনিয়াররা অ্যালেক্স প্রকাশ করেছেন, যার সংক্ষিপ্ত রূপ অল এক্সপিরিয়েন্স। কাঁচা শক্তির জন্য ডিজাইন করা বেশিরভাগ মানবিক রূপের বিপরীতে অ্যালেক্স অনেক বেশি মানবিক কিছুকে কেন্দ্র করে তৈরি, স্পর্শের অনুভূতি। এবং এটা এটিকে কেবল একটা ল্যাব প্রজেক্টের চেয়েও বেশি কিছু করে তোলে। এটা এমন রোবটের সূচনা হতে পারে যা আসলে আমাদের বাড়ি, হাসপাতাল এবং দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত হচ্ছে। অ্যালেক্স আঠারোই আগস্ট দুই তারিখে কোরিয়ার টেক টেকনোলজি বিশ্ববিদ্যালয়ে রোবট ইনোভেশন হাবে দক্ষিণ কোরিয়ার কোম্পানি উইর রোবোটিক্স দ্বারা উন্মোচিত হয়েছিল। তাহলে বড় কথা কি? আসুন এবার একটু বিশ্লেষণ করা যাক। এই হাতের অ্যাসেম্বলির ওজন মাত্র পাঁচ কিলোগ্রাম, একটা সাধারণ ল্যাপটপের চেয়েও হালকা। হাতটির ওজন মাত্র সাতশো গ্রাম, কিন্তু এর পনেরো ডিগ্রি স্বাধীনতা রয়েছে, যার অর্থ এটি একটি প্রকৃত মানুষের হাতের মতো নড়তে পারে। এটি একশো গ্রামের মতো ক্ষুদ্র বলও অনুভব করতে পারে, একটা স্মার্টফোনের চেয়েও হালকা, তবুও আঙুলের ডগায় চল্লিশ নিউটন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এর হালকা নকশা সত্ত্বেও অ্যালেক্স তিন কিলোগ্রামেরও বেশি ওজনের বস্তু নিরাপদে এবং মসৃণভাবে তুলতে পারে। হালকা নির্ভুলতা এবং অসাধারণ শক্তির এই ভারসাম্যই অ্যালেক্সকে আলাদা করছে। এটি কেবল একটি গুদাম রোবট নয়, অ্যালেক্স নিরাপদ, মানববান্ধব মিথস্ক্রিয়ার জন্য ডিজাইন করা হয়েছে। ভেবে দেখুন, একজন বৃদ্ধ ব্যক্তি যার চামচ বা এক গ্লাস জল ধরে সাহায্যের প্রয়োজন, একজন নার্স যার রোগীর বাহু নিরাপদে সরাতে একজন রোবোটিক সহকারীর প্রয়োজন, ভঙ্গুর উপাদানগুলি হাতালতে ইলেকট্রনিক্স তৈরিতে কাজ করা একজন কর্মী। এই সব ক্ষেত্রে কেবল শক্তি এটাকে কাটে না, আপনার সূক্ষ্ম ত্বচের প্রয়োজন, আর এখানেই অ্যালেক্স জ্বলজ্বলে করে। এমনকি প্রযুক্তিও এই উদ্দেশ্যকে প্রতিফলিত করে। কম ঘর্ষণ, মাধ্যাকর্ষণ ক্ষতিপূরণকারী হাতের জয়েন্ট মানে হল অ্যালেক্স মসৃণভাবে চলাচল করে, কম শক্তি এবং কম ক্ষয়ক্ষতি। এর মানে দীর্ঘ সময় ধরে কাজ করা এবং মানুষের চারপাশে নিরাপদ চলাচল। আর এখানেই মোড়। উইড রোবোটিক্স ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ সালের মধ্যে অ্যালেক্সকে একটি নিম্ন বডি চাকতিযুক্ত প্ল্যাটফর্ম দিয়ে সম্প্রসারিত করার পরিকল্পনা করছে, এটিকে একটি পূর্ণ মানবিক রূপে পরিণত করতে। সুতরাং এটি একটি সঙ্গ পরীক্ষা নয়, এটি স্কেলেবল মানবিক রূপের শুরু। কে সবচেয়ে বেশি লাভবান হবে? স্বাস্থ্যসেবা এবং বয়স্কদের কেয়ার। দক্ষিণ কোরিয়ায় বিশ্বের দ্রুততম বয়স্ক জনসংখ্যার একটি জায়গা। অ্যালেক্সের মতো রোবট কেয়ারের শূন্যতা পূরণ করতে সাহায্য করতে পারে। পরিবার, রান্নার সহায়তা থেকে শুরু করে শিশুদের কাজে সহায়তা পর্যন্ত একটি নিরাপদ মানবিক রূপ দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠতে পারে। শিল্প, ইলেকট্রনিক্স, খাদ্য এবং ওষুধ এমন ক্ষেত্র যেখানে শক্তির চেয়ে সূক্ষ্মতাই বেশি গুরুত্বপূর্ণ।
কিন্তু এটা সেখানেই থেমে থাকে না। অ্যালেক্স হল কে হিউম্যানয়েড অ্যালায়েন্সের অংশ, একটি দক্ষিণ কোরিয়ার সরকার সমর্থিত প্রোগ্রাম যার চল্লিশটিরও বেশি কোম্পানি, বিশ্ববিদ্যালয় এবং গবেষণা গোষ্ঠীকে একত্রিত করছে। তাদের লক্ষ্য কি? দু হাজার ত্রিশ সালের মধ্যে দক্ষিণ কোরিয়াকে হিউম্যানয়েড প্রযুক্তিতে শীর্ষস্থানীয় করে তোলা। জুম আউট করে অ্যালেক্স রোবোটিক্সের ভবিষ্যৎ সম্পর্কে কি ইঙ্গিত করে তা হলো এটি। মানবকেন্দ্রিক ডিজাইন। রোবটগুলি নিরম শক্তি থেকে দূরে সরে নিরাপদ মানব বান্ধব ডিজাইনের দিকে এগিয়ে চলেছে। মডিউলারিটি। উইড রোবোটিক্স চায় অ্যালেক্সের বাহু, হাত এবং দেহর অংশগুলি বিনিময়যোগ্য হোক, একটি কৌশল যা রোবোটিক্সকে আরও সাশ্রয়ী এবং স্কেলেবল করে তোলে। বিশ্বব্যাপী জাতি। মার্কিন যুক্তরাষ্ট্রের টেসলার অপটিমাস আছে, আর চীন Unitree এবং ইউবিটিককে এগিয়ে নিয়ে চলেছে। দক্ষিণ কোরিয়ার সুরক্ষা এবং নির্ভুলতা ডিজাইন করা রোবট দিয়ে তার স্থান তৈরি করছে। ভবিষ্যতের চ্যালেঞ্জ হল প্রোটোটাইপ থেকে এআই স্বায়ত্ত শাসনে স্থানান্তরিত হওয়া। এখনও পর্যন্ত অ্যালেক্স আসলে এখনও ম্যানুয়ালি নিয়ন্ত্রিত। পরবর্তী সীমানা হবে এটিকে স্বাধীন বুদ্ধিমত্তা প্রদান করা, আর তখনই আসল বিতর্ক শুরু হবে। এখানে আমি আপনার মতামত জানতে চাই। আপনি কি অ্যালেক্সের মতো একটি মানবিক ব্যক্তিকে আপনার বাড়িতে স্বাগত জানাবেন, যা দৈনন্দিন কাজে সাহায্য করবে, নাকি আপনার মনে হয় এই ধরনের রোবট কারখানা এবং ল্যাবেই থাকা উচিত? নিচের কমেন্টে আপনার উত্তর দিন। আপনার দৃষ্টিভঙ্গি বিশ্বব্যাপী এই বিতর্ক কিভাবে উন্মোচিত হবে তা সেটা সংগঠন করতে সাহায্য করবে। অ্যালেক্স ছোট এবং হালকা হতে পারে, কিন্তু এটি বড় কিছুকে প্রতিনিধিত্ব করে। একটি রোবট যা কেবল নড়তে পারে না, বরং একটি রোবট যা অনুভব করতে পারে। দক্ষিণ কোরিয়া যখন তার জাতীয় মানবিক ব্যক্তিত্ব কৌশল নিয়ে এগিয়ে যাচ্ছে, তখন বিশ্ব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। যদি আপনার এই বিশ্লেষণ ভালো লেগে থাকে, তাহলে TechInsight Daily বাংলাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনাকে সারা বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তিগত গল্পগুলি নিয়ে আসছি, স্পষ্ট, আকর্ষণীয় এবং ভবিষ্যতের জন্য তৈরি। দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেটে দেখা হবে।